আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হলো, আপনি যখন রাতে একা একা কান্না করেন তখন কি হয় দেখুন। যখন আপনি আপনার কক্ষ রাতে নীরবে কান্না করবেন, জানেন কি তখন আল্লাহ সুবহানাল্লাহ তাআলা কি করেন এবং কি বলেন?
واصل حياتي قرآن رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واصل حياتي قرآن رحمن رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واصل حياتي قرآن لله لله يا أفو أما لله.
এর চেয়ে উত্তম জিনিস তাকে এনে দিব, যা দেখেছে দুনিয়ায় ও আখিরাতে সকলেই বিস্মিত হবে। সুবহানাল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
يا رحمن ساعدني يا رحمن.